ও দিদি ভাই, তুমি যে ভোরবেলায় উঠে উঠোনে গোল গোল করে মুছো, সেটার নাম কি গো একটু বলো প্লিজ। সো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, আমার নতুন আরো একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি না দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রামের মেয়ে, আর আমার এই গ্রামের ছোট্ট সংসারে ছোট ছোট কাজগুলো যে তোমাদের এত ভালো লাগে আমি সত্যিই ভাবতে পারিনি। তার সাথে তোমরা আমাকেও ভীষণ ভালোবাসো। আসলে আমি একজন সাধারণ ঘরের মেয়ে ছিলাম, তার সাথে সাধারণ ঘরের বউ। বেশিরভাগ মানুষই আমাকে ভালোবাসলেও কিছু কিছু মানুষের আমাকে নিয়ে অনেক প্রবলেম যে আমি কেন এরকম ভিডিও করি।
আসলে
আসলে আমি তো ডেলি লাইফের ভিডিও করি, তাদেরকে বোঝাতেই পারি না। আমার যা যা কাজকর্ম আমি সারাদিন করি সেগুলো খারাপ কোনো কিছু দেখাচ্ছি না, কিন্তু তোমরা ভালো করে মন দিয়ে দেখবে ভিডিও।
দেখায়
আর যদি একান্তই ভালো না লাগে অবশ্যই তোমার মোবাইল তুমি রিচার্জ করেছো, অবশ্যই আমার ভিডিওটা না দেখে বেরিয়ে যাবে।
ওটা যাবে
আমি তোমাকে দিব্যি দিয়ে রাখিনি যে আমার ভিডিও তোমাকে দেখতেই হবে। এই সমস্ত কথা না আমার একদম বলতে ইচ্ছা করে না, তাও বলতে বাধ্য হই। কিছু কিছু মানুষ জানি না কি নিজেকে মনে করে, নিজের তো কোনো ক্ষমতা নেই কিছু করার, তারপরে ভাবে যে এরকম ভিডিও কেন বানাচ্ছি না, খারাপ ভিডিও বানাচ্ছি না, তো ভালোভাবে দেখো।
করে করো
আমার ডেলি কাজ বাজ, ডেলি লাইফের ভিডিওগুলো শেয়ার করছি, এতে খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না।
আমার আমি
আর এই প্রফেশনটাকে তোমরা প্রফেশন হিসেবে নিতে পারো না কেন সেটাই বলো। আমি তো বাড়ির সমস্ত কাজ সামলে তারপরে ভিডিও এডিট করে দিচ্ছি না, এটা তো অনেক কষ্ট।
তো
তুমি একবার করে দেখো, এই পথে এসে দেখো।
তো আছে
যাই হোক, এইসব কথা বলতে থাকলে তো ভিডিও পুরো পার হয়ে যাবে, তাও আমার গল্প শেষ হবে না।
তো
আমার মিষ্টি মিষ্টি বোনদের কমেন্টগুলোর উত্তর দিই, যাদের অনেক দিনের প্রশ্ন আমাকে না অনেক দিন থেকে এই বোনগুলো মানে কমেন্ট করছো যে এই যে আমি গোল গোল করে এরকম মুছি কেন, এটাকে না আমাদের গ্রামের ভাষায় নুড়ি দেওয়া বলে।
কেন
তোমরা হয়তো খেয়াল করেছো আমি কিন্তু ঘুম থেকে উঠেই ছড়া দিলাম গোবর জল দিয়ে, ওইটা গোটা উঠানে ছড়াতে হয়, ওটাকে ছড়া দেওয়া বলে, আর এটাকে নুড়ি দেওয়া বলে। অনেকে দেখি এটাকে বলে ছড়া দেওয়া, আমি জানি না, আমাদের ভাষাতে এখানে কিন্তু এটাকে নুড়ি দেওয়াই বলে, আর আমি ছোট থেকে এটাই দেখি।
আমি
আর এটা আসলে কি বলতো, ঘরের বাড়ির মঙ্গলের জন্যই করা হয়।
আর
গোবর জল দিয়ে নুড়ি দেওয়াটা খুব শুভ, নয়তো আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী কিন্তু গোবরটাকে অনেক শুভ হিসেবে ধরা হয়।
জানো তো
তার জন্য কিন্তু গোবর জল দিয়ে ঘরের সামনে, তারপরে বাড়ির থেকে যে গেট থেকে গেটের সামনে বা বাড়িতে ঢোকার গেটে, সেইগুলোতে কিন্তু আমরা এরকম গোবর দিয়ে গোল গোল করে মুছি, এটাকে নুড়ি দেওয়া বলে।
দিয়ে আর
এইগুলো কিন্তু অবশ্যই সূর্য ওঠার আগেই করতে হয়, তো তার জন্য কিন্তু আমি প্রত্যেকদিন করে থাকি। যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন আর করি না, কারণ হয়তো বা করতে হয় না, এটাই আমি জানি। এই ছোট ছোট জিনিসগুলো পালন করতে আমার বেশ ভালো লাগে, আর এগুলো করলে নাকি সংসারের লক্ষ্মী বৃদ্ধি, আমার বেশ ভালো লাগে, শুনেও ভালো লাগে, আর করতে তো খুবই ভালো লাগে।
পাই তো
এটাই হচ্ছে কারণ, মানে আমি বোঝাতে পারলাম কিনা জানি না, যতটুকু জানি তোমাদের ততটুকুই শেয়ার করলাম।
আমি
আসলে আমার তো অতটাও জ্ঞান নেই, ধারণা নেই, থেকে যেরকমটা দেখে এসেছি সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ছোট আমার
কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেল, এখনো কিন্তু সূর্য ঠিকঠাক ওঠেনি। দেখো হালকা হালকা পরিষ্কার হচ্ছে, মানে ছটা মতো বাজে।
আমার
প্রত্যেকদিন ছটার মধ্যেই স্নান হয়ে যায়, আমি জানি না ঘড়ি দেখে মানে কাজ ওইটুক টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো ছটা মতো বাজে, আমার স্নান হয়ে গেল। এবার কিন্তু পুজো করতে যাবো।
পুজো
পুজো করার আগে আমার বাড়ির গাছের ফুলগুলো তুলে নিলাম। এত সুন্দর ফুল না এখনো পর্যন্ত হচ্ছে, খুব ভালো লাগে বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করতে। আর তারপরে ঠাকুরের বাসন মেজে তুলসী বেদি মুছে কিন্তু ঠাকুর ঘরে চলে আসলাম। মাধবকে উঠিয়ে দিলাম, এদিকে আমার সোনা মাধবও উঠে গেছে।
আর
আসলে জানো তো আজকে অনেক ভোরবেলা উঠে গেছে, মানে ছটা বাজে বললামই তো, উঠে চলে এসে আমার কাছে ঠাকুর ঘরে গেঞ্জিটা পরে কি আর করবো ওভাবে বসিয়ে নিয়ে পুজো করছে।
আজ তারপরেই
ওদিকে দেখো ও ক্যামেরার দিকে তাকিয়ে দেখছে আর কীর্তন করছে, তো ভীষণ ভালো কীর্তন করে আমার শুনে শুনে।
ওকে করে
আর এদিকে আমি পুজোটাও কমপ্লিট করলাম ওকে সাথে নিয়েই, কিন্তু বক বক করেই যাচ্ছে, কি করবো ওভাবে পাশে নিয়ে করলাম।
তার
তারপরে কিন্তু ওর বাবাকে বললাম একটু সোয়েটার পরিয়ে দাও, সোয়েটার পরে তারপরে আবার আমার কোলে এসেই বসলো।
এই
এভাবেই কিন্তু ওকে কোলে নিয়ে জবটা কমপ্লিট করলাম। করার পরে পাখিদের খেতে দিলাম, এদিকে রান্নাও আছে, রান্না করতে হবে, দেরি হয়ে গেল।
গেল
তো ছেলেকে নিয়ে পুজো করতে একটু দেরি হয়ে যাচ্ছে, ও কথা বলছে, ওর সাথে কথা বলতে হচ্ছে। আর এদিকে দেখো আমার পাখিদের খাবার দিয়ে দিলাম।
আছে
আজকে যেহেতু ছেলে তাড়াতাড়ি উঠে গেছে তাই ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই।
বিছানা
তো আমার দেরি হয় গোছাতে, যেহেতু রান্না টান্না করি, বর অফিসে চলে যাই তারপরেই আমি গোছাই।
কিন্তু
আজকে ভাবলাম যেহেতু একটু সময় আছে তো বিছানাটা গুছিয়ে তারপরেই না হয় রান্না করতে যাব।
হাতে
এদিকে কিন্তু বিছানাটা গুছিয়ে তারপর আমি একটু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। উষ্ণ গরম জল খেলে না গ্যাসের প্রবলেম অনেকটাই কমে।
তারপরে
তারপরে আমার লিভারের প্রবলেম আছে, অনেকদিন থেকে হলুদ খাওয়া হচ্ছে। আর এদিকে দেখছিলাম ফ্রিজে আগের দিনই তো পনির টনির সব আনাই ছিল, সেগুলো রান্না করবো।
না চল
চলো আজকেও কিছু জনের নাম নিয়ে নিই তাহলে। প্রথমে রিমি রিমি বলেছে, দিদি আমি তোমার ভিডিও রোজ দেখি, আমার খুব ভালো লাগে, তুমি এভাবে এগিয়ে যাও, আমি আমার নামটা নিও। এই যে রিমি তোমার নামটা নিলাম, thank you go.
এই
এরপরে মিষ্টি জানা বলেছে, আমি তো আমি কত এস এম এস করি দিদিভাই, আমার নামটা নিও প্লিজ। বুলটি ঘোষ বলেছে, দিদিভাই তোমাকে দেখে আমি অনেক এনার্জি পাই, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও। এই যে বুলটি তোমার নামটা নিলাম। পবন মহন্ত বলেছে, দিদিভাই আমার নামটা নিও প্লিজ। এই যে পবন তোমার নামটা নিলাম, thank you go. এরপরে পিপাসা দাস বলেছে, দিদি তুমি আমার নামটা নিচ্ছ না কেন? এই যে পিপাসা তোমার নামটা নিলাম। আসলে তোমাদের এত সুন্দর কমেন্ট না, আমার কি বলবো, কারটা ছেড়ে কারটা নিবো আমি বুঝতে পারি না, সত্যি ভীষণ খারাপ লাগে, যারটা নিতে পারি না খুব মনটা খারাপ লাগে।
গে
তোমরা কেউ মন খারাপ করো না, অবশ্যই কমেন্ট করো, আবার পরে ভিডিওতে তোমাদের নামগুলো নেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাত রান্না কমপ্লিট। এদিকে করছি বোথা শাকের ঘন্ট বড়ি দিয়ে, তারপরে করবো পনির পোস্ত।
আর
এই দেখো তার জন্য কিন্তু পোস্তটাকে ভালো করেই বেটে নিলাম।
আম
আমার না পোস্ত দিয়ে যে কোনো আইটেমই ভীষণ ভালো লাগে, পনির পোস্ত বলো, পটল পোস্ত, যে কোনো কিছু পোস্ত দিয়ে খুব ভালো লাগে।
এদিকে
কিন্তু পনির আজকে পনির পোস্ত করছি, খুব ভালো লাগে আমার খেতে। আজকে তো সোমবার, তাই কিন্তু আমরা একদম নিরামিষ খাই, তাই আজকে পনির পোস্ত আর এদিকে শাকের ঘন্ট করলাম।
ঝোল
ফুটতে না ফুটতে কিন্তু বরের যাওয়ার সময় হয়ে গেছে, পৌনে নটা বেজে গেছে, তার আগে কিন্তু বেরিয়ে যেতে হবে, তাই কিন্তু আমি এতটুকুই রান্না করতে পারলাম।
নটা।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।